আমি এখানে নামতেছি খোকনের কাছে। খোকনের সামনে এনিমি নামছে।
আরে ভাই রাজ,
খোকন মামা, বিগ ফ্যান মামা, big fan, big fan.
Thank enemy মার পাখি আপু প্লিজ রিভাইভ। আল্লাহ কুকেরা কনে রিভাইভ দে মামা, রিভাইভ। গুলো মার, গুলো গুলো মার, ছোট গুলো মার, গুলো মার, হালার ঘরের হালা। দেখা যাক আমাদের ম্যাচ আছে পাখি গেমিং আর এইদিকে আছে ইমন। দেখা যাক এটা এ পাখি রে কি করলো, খেপায় আমগো খেপায়।
इसकी तू पागल है क्या? अबे तू पागल तेरी माँ की साड़ ओ फक।
আরে পাখি আপু লাইনে।
এত রাতে ইনভাইট দিদি, আরে ক্যান্সেল মারিয়ে দিল, বুঝলাম না এর জানা গেলে গা।
গ্রুপে দিয়ে।
এ হ্যালো পাখি আপু, কি অবস্থা?
ये क्या है?
ওর মধ্যে ঠাড়া পড়ছে নাকি?
এই তো ভালো, তোর কি অবস্থা? এত ইনভাইট দিতেছিস ভাই, কিছু হয়েছে?
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ইনভাইট দিছি ওই যে একটা কারণ আপনার ইনভাইট দিতেছি, এ বেবি তো আর ইনভাইট দিই না। ওই যে কি জানি একটা ভিডিও বানাইছেন যে গ্র্যান্ড মাস্টারে ওটার, আপনার আমি গ্র্যান্ড মাস্টারে উঠিয়ে দিতে চাই।
তাই নাকি?
হ্যাঁ
তুই বল, তুই পিচ্ছি পোলাপান, তুই নিজেই তো এখন পর্যন্ত হিরোতে উঠিস নাই, আমার কি উঠাবি কর?
আল্লাহ, মানে আমি আচ্ছা মানে প্রো প্লেয়াররা কি সবসময় দেখছেন গেম খেলে, মানে এরা মাঝে মাঝে হুক করে রাখে, মানে বুঝতে পারে লেভেল।
স্বপ্ন দেখাইতেছিস আমারে।
আইলাম মেলা দিন পরে।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
আসলে যদি স্বপ্ন পূরণ করে দিতে পারিস তাহলে কিন্তু অনেক ভালো হবে। আমার অনেক দিনের স্বপ্ন, আমি তো গ্র্যান্ডমাস্টারে যাবো।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমার একটা দাদা আছে। লেও এটা কেরা আমকো।
এই খোকন দাদু, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো?
তো কেমন দিন?
কি কইলা বুঝি নাই, কি বললা?
হ্যাঁ, কি অবস্থা, কেমন দিনকাল যায় এটা বলছি।
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার
এই তো আলহামদুলিল্লাহ। আর তোমার সাথে একটা কথা ছিল।
কি কথা?
ওই তোমার একটা ফলোয়ার আছে না, পিচ্ছি আর কি, ওই খালি সবসময় তোমার কথা বলে যে তোমার সাথে এক করে দিতাম, কথা বলে দিতাম, বা তোমার তো
আরে এখন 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 এই যে পাখি আপুর আমরা একটু গ্র্যান্ড মাস্টার উঠিয়ে দিব তো পরে
আরে ওই খালি মানে বিশ্বাস করবো না, ওই গেম আসলে পাগল করে খালি খোকন দাদু খোকন দাদু মানে।
হ্যাঁ
আমার ভুল হচ্ছে।
আচ্ছা ডাকো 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 ডাকো।
আচ্ছা ঠিক আছে, তুমি খারাপ, আমি একটু ডাকতেছি পিচ্ছিটাকে। এই যে দেখো, এই যে দেখো দাদু ভাই।
পিচ্ছি, আরে ইমন,
হ্যাঁ, হ্যালো পিচ্ছি।
খোকন মামা, বিগ ফ্যান মামা, big fan, big fan.
thank you. হ্যাঁ আমার ফ্যান আছে।
আমার।
খোকন মামা আমার
আরে হ্যাঁ, ধরছি ধরছি ধরছি। আচ্ছা
আপনার সাথে আমার অনেক শখ।
আচ্ছা আচ্ছা মামা, আর হান্টার ভাই, তোমরা কি গেম খেলবা?
গেম খেলবা? এই দেও স্টার্ট তো খেলি, সমস্যা।
পাখি, চলো আমরা কি পাখি আপুকে গ্র্যান্ড মাস্টার পাখি আপু,
হ্যাঁ, আজকে তো বাকি পুরো গ্র্যান্ড মাস্টার না ব্রোঞ্জ নামাই দেবো, দাও স্টার্ট।
হ্যালো পাখি আপু,
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু সত্যি সত্যি গ্র্যান্ড মাস্টার উড়াই দিব। গ্র্যান্ড মাস্টার উড়ানোর লেগা একটা টিপস এন্ড টিপস আছে, যেটা কিনা আমি এটা সুন্দর না
হ্যাঁ, শোনো তো,
এই ম্যাচে
কিন্তু তুই ছেলে ছেলে হয়ে মেয়ে ক্যারেক্টার নিয়ে
না না, এইটা তো নিয়ম, মানে বিডি মানুষে যদি আমরা মানে উপরের দিকে উড়ে নিতে চাই তাহলে বিডি ক্যারেক্টার নিতে হবে, আর মানে পোলা মানুষের লেগে পোলা ক্যারেক্টার।
আমি নি
এ না না তুমি না স্টার্ট হান্টার বাই না, হান্টার বাই না, হান্টার বাই তুমি গেদা। হ্যাঁ চলো, আর আজকের ম্যাচে আমাদের যে বেশি কিল করতে পারবে। হ্যাঁ পাখি পাখি আপুর আগে দিল কে?
ভালো ফোন দিতে
এ পাখি আপু কি পিছিয়ে দিয়েছেন?
না না, মোবাইলে মোবাইল।
ও আমি ব্যাগ দেখাচ্ছিলাম। গ্র্যান্ড মাস্টার ওটার জন্য ফার্স্ট অফ অল আমাদের নাম তো পিকে।
পিকে নাম তো হচ্ছে কি ভাই, আমাকে গ্র্যান্ডমাস্টার উঠাইতে নিয়ে আসছে।
আর নগদ রানিং এ গ্র্যান্ড মাস্টার মানে গ্র্যান্ড মাস্টার কই কি, এগুলো আমরা এক টাইমে পোস্ট করতাম।
আমার তো মনে হইতেছে তুই আমার ব্রঞ্জে নিয়ে যাবে।
আরে না ব্রোঞ্জে না, ব্রোঞ্জে নেমে গেলে গা। আমি আর হান্টার ভাই কত 4টার সময় রিজন পোস্ট করি।
টপ ওয়ান উঠে দিছি।
হ্যাঁ কি রে
আয় হ্যাঁ, দেখ আমার মায়ের
কত নেই কুমার মারছে আপনারে? দুর্বল প্লেয়ার না চালাক প্লেয়ার? আল্লাহ
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আল্লাহ। হান্টার ভাই
শেষ।
ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের আরে ওই যে পিসি ফ্ল্যাগ দিছে আর কি।
টিপস এন্ড টিপস
ব্যাগ দিয়ে দাও চান্দুর, আমি ব্রঞ্জে চলে যাবো, বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যে।
মানে না মানে ওই যে কি জানি আমার মাইনাস জানাই, মানে প্রথম ম্যাচ মানে প্রথম টিপস এন্ড টিপস ভুল হইছে, ভুল হইছে। এই যে কি জানি আমি বেড়া ক্যারেক্টার নিয়ে নেব
হ্যাঁ, এবারে ওরে তুমি তুমি দুর্বল হয়ে গেছো, এর লেগেই পারো।
এবার দুর্বল। আচ্ছা এবার 100% আমরা উঠিয়ে দেব। আর লাস্ট ম্যাচ, লাস্ট ওয়ার্নিং। বার এটা কি গান?
তুমি গ্র্যান্ড মাস্টার যেতে হয় সেটা
এটা শিখার জন্য ই MP40 কেন নিছিল, এটা দিয়া দাও, এটা দিয়া দাও গ্রেনা পাখি আপু, এটা দাও। হ্যাঁ, মানে এটা হলো আপনার গ্র্যান্ড মাস্টার ওটার প্রথম ধাপ, আপনি পারবেন কারণ আমার দিছেন।
ভাই করছে, MP40 gift করছে।
মানে পাখি আপুর মন বড়।
পাখি আপু তো পাখি আপু না, সে তো চাচা।
হ্যাঁ পাখি আপু এটা তোমার আপু না, এটা আমার বোন।
আপু না, চাচা।
ভালোবাসা।
এ কি কয় আবার ছোট, তোমারে কিন্তু যে কি জানি কয় দড়ি গঙ্গার জলে গানে কি করে নিয়ে আমো।
এই খোকন দাদা,
হ্যাঁ দাদা
আমার এখানে আসো।
খারাপ খারাপ হইতেছে হইতেছে
এদিকে।
কই? আরে বাস পাখি আপুরে কি গান লোকেশন দিলে, এই গানটা কেউ খেলে?
আরে খেলে দেখ মজা আছে।
হ্যাঁ আপনিই খেলেন
দাদা তোমার আমি একটা কবিতা শোনাই, শোনাই না শো।
তো, কবিতা শোনাবা কো তুমি?
হ্যাঁ, অনুপ্রেরণার আরেক নাম হটস্পট পাখি আপু। সে এমপি দিয়েছে খোকন ভাইকে, সে আপু না চাচা।
কো তোমার খুঁজে পারাইতেছি পাই না।
এটা কেমন কথা ছিল?
এই
কি কই
এ হ্যাঁ পাইছি কও।
অনুপ্রেরণার আরেক নাম হটস্পট পাখি আপু। সে খোকন ভাইকে MP40 gift করছে, সে পাখি আপু না, সে চাচা।
খারাপ একটা পুষ্পা।
আবার কইতাম
না আর কেন কেন তোমার শায়রি সুন্দর। এ এনিমি কোনে?
এই যে 10
উপরে উপরে পাহাড়ে পাহাড়ে।
ও কোনে
ওরে ভাই পাখি আপুকে মারতেছে, আর একটু বসে আসো।
Help me.
কোনে কোনে মারলো পাখি আপু?
মারে গুলো মার।
কোন সাইড থেকে, কোন সাইড থেকে?
পাহাড়ে পাহাড়ে পাহাড়ে।
আরে ওইটা ওইটা ওইটা
এনিমি আসছে।
কখনো কখনো তাড়াতাড়ি মারতে
ও কারণ পাখি আপু রিভাইভ না, আগে আমার শরীরের মধ্যে হিট আনতে হইব। কয়টা পাখি আপু?
ওই দুইটা ছিল।
আচ্ছা আমি পাখি আপুকে রিভিউ দিচ্ছি।
ওই যে আর ওই যে আসতেছে।
পাখি আপু
শেষে দিয়ে দিত। আমি উপরে নামতেছি পুকুরের কাছে।
ওরে খোকন তো
আমি কোন সাধারণ প্লেয়ার নাই লেলা। আরে ভাই রে ভাই, হান্টার ভাই রিভাইভ দাও, হ্যাঁ রিভাইভ দাও ভাই। গ্র্যান্ড মাস্টার নাইলে ভাই ফেল করবা।
না দিচ্ছি তোমাদের সাথে।
তোমরা কি বন্ধু বন্ধু বন্ধু? এনিমি মার পাখি আপু প্লিজ রিভাইভ। আল্লাহ কোকেরা কনে রিভাইভ দে মামা, রিভাইভ।
গুলো মারো গুলো মারো গুলো মারো।
গুলো মার, গুলো গুলো মার, ছোট গুলো মার, গুলো মার, হালার ঘরের হালা।
Oh my god.
হান্টার ভাই চোর, তোমরা বট।
দুইটাতে খাইয়ে দিচ্ছি, তাতে এমন কোনো প্লেয়ার আছে যে আঙ্গুল
না না, দুইটারে মারছো তো কিল চুরি করে।
দুইটা কি করে নাকি?
আমগো হান্টার ভাই তোমার, আমার হান্টার ভাই কিল চোর।
এত না দুইটা প্রতিভা, প্রতিভা অনুপ্রেরণার আরেক নাম
আল্লাহ, এই প্রত্যেক ম্যাচে এটা কয় ফুল টিম টেন পটং, কিন্তু এটা এই ম্যাচে প্রথম গেলে কে? এই সৈনিকরা এদিকে আসো, এদিকে আসো সবাই, এই যে লঞ্চ প্যাড আসো,
অনুপ্রেরণার আরেক নাম হটস্পট কিল চুরি করা।
আমার সাথে সাথে আসো বাচ্চারা। হ্যাঁ, এই জায়গায় তোমাদের সাবধানে চলাফেরা করতে হবে, কেননা এই জায়গায় অনেক অনেক বট আছে।
সমস্যা নাই, আজকে আমরা পাখি আপুকে গোল্ডে নামাবো শুক্রবার।
আমি টিপস এন্ড টিপস এরপর একটা টিপস এন্ড টিপস বাড়ি করবো, যেটা কিনা মনে করেন কি জানি কয় এক ম্যাচে গ্র্যান্ড মাস্টার কি কইছে ছোট?
বলেন কি?
এ পাখি, এ কারো কাছে সাইলেন্সার আছে?
নো,
বাইকনা তোমার কাছে আছে? বেরো মামা, তুমি মামা তোর কোন কাজে। এই এনিমি এনিমি পাখি আপু, আচ্ছা আমি ডরাই কেন গা, আমি তো পুরো প্লেয়ার, আমার রাশ করতে হইব।
পিছে তোমার পিছে সবসময় তোমার ভাই আছে, আগাও।
আপনার পিছে আপনার বাঘিনী আছে, আগাও।
কো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুই কি বলাইছে আমার? না ডর কর, ডর পান যাইতো না।
এ পলাই গেছে,
হে ভাই বুঝা গেছে যে ম্যাচের মধ্যে কেরা বসছে।
বুঝতে গেছে যে ম্যাচের ভিতরে সব দুইজন বট।
ই আল্লাহ, এ দুই দে,
ওরে ভাই, এনিমি তাড়াতাড়ি ভাগো কি মারো।
ই আল্লাহ তিন সাইড দে
ভাই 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 ভাই, ক্ষমা ক্ষমা পুলিশ। মাগো, একটা বড় রাত দিয়ে লাইছে।
আমার উপরেও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাবা বাবা মারিস না ভাই, মারিস না।
কোন সাইডে?
খোকনের সামনে এনিমি নামছে।
আরে ভাই রাজ কি মারলো রে ভাই, অন ট্যাপ। কেউ আসনি, রিভাইভ দাও। হান্টার ভাই এদিকে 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 ঘরে। ওই ঘরে কিন্তু নেমে আছে, ওই ঘরে কিন্তু নেমে আছে, ঘরে কিন্তু নেমে আছে। হান্টার ভাই করে কি দেখ, গ্লোবাল গ্লোবাল তাকে জানগা। বাইক না যা, বাইক না যা, বাইক না দড়ি দে। লাভে বেশ না, লাভে বেশ না, ডিরেক্ট ব্যান্ডিং শুনে যা। পাখি আপু মানে ফুল স্কট।
আমি পিছিয়ে যাবো গা।
রিভাইভ দিয়া না, রিভাইভ দিয়া নাকি না, ফান খেলা খেলাম দেবো না, সিরিয়াস খেলতে হইব। বাইক নাই দেখ, ফুটুর ফুটুর করে মার। স্কোয়াড আছে রে বাইক নাই ওইদিকে যাইস না।
দেখা যাক গাইস, পাখি আপু কি আমাদের রিভাইভ দিতে পারে।
দেখা যাক আমাদের ম্যাচ আছে পাখি গেমিং আর এইদিকে আছে ইমন। দেখা যাক কার উপর দিয়ে কি রাশ মেরে যায়।
আমাদের দুইজন বেঁচে আছে, এমন পাখি গেমিং। দেখা যাক বন্ধুরা।
তো পাখি আপু কি যেন একটা ভিডিও বানাইছে যে গ্র্যান্ড মাস্টারে আমার গ্র্যান্ড মাস্টারে কেউ নিয়ে যাইবে এরকম কোন পাপি না কি জানি ভালো মানুষই কইসাল। এখন এই ভিডিওতে আমি যে একটা কমেন্ট করছি কি জানি লিখছি যে হ গো না কো যে আমি নিয়ে যাবো, এটার মধ্যে এই আমগো পাখি আপু রিপ্লাই দেয় নাই, মানে এটা এ পাখি রে কি করলো এ বাইক না তুই যা অন্য খেলে জায়গা, এখানে এদিকে যাস না, এদিকে যাস না, বাইক না ওদিকে যা না, ওইদিকে যা না, লাভে যাও। হায় রে গাড়ি ক্যারেক্টার নেই এখানে বাইক না। এখন দেখা যায় আমাদের ভাগ নাকি পারবে, ইয়ে ওয়ান পারবে কি? রেডক্স তো না, তো রেডক্স তো নাই ম্যাচ। বাইরে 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 হ এনিমি আছে দেখে যাও যাও। তোমার গ্র্যান্ড মাস্টার মানে প্রো প্লেয়ার হতে গেলে এগুলো কোনো সময় খেয়াল করান দেবো না। ওই যে সামনে এনিমি আছে দেখে যায় দেখে যায় দেখে যায়, আগে যাও ওই গড্ডায় যাও, গড্ডায় যাও, চলো। আরে মাই ফাইট নিস না, ফাইট নিস না, ফাইট নিস না। কে দাঁড়ান দিয়ে আমার রুমে কে যেন আইয়া পড়ছে। আরে বটের ঘরে বট রে, মান সম্মান একবারে মনে করেন তেনা তেনা করে হালাইল। হ্যাঁ হ্যালো পাখি আপু,
হ্যালো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ হ্যাঁ শুনতেছি।
ওইসে যে আঙ্গ আম্মা ডাকতাছে তো খাবার নিগে, এই জন্য গ্র্যান্ড মাস্টার ওরা দিলাম আজকে। আপনি ইয়ে কালকে তারপরের দিন ওরা দিল।
আরে দাদু, কি কারণে উঠে দিবে না জানো? আমার টিভিটা লেগতেছে, লিখে ভালো করে খেলতে
আর বাইক এই যে মামার মামা হ্যালো
হ্যাঁ মামা, আমি তো সময় পিন করি।
ধর তুমি কচু শোনাই বিং করো, তোমার কি বোন টুন নাই?
আসি তো।
বড় না ছোট?
বলো, বিয়ে হয়ে গেছে গা?
कोई बात नहीं।
এ হেরে বিয়া নাইলে যে হান্টার বাইরে বিয়া করা দিতাম রে, আমার ভাই তো 14 বড় ভাই, প্রিয় নেতা হান্টার ভাই।
রে দাদু, এর লিগে তুমি আমার দিয়ে দিলা।
আমার নেগা না তো, আমার নেগা না, আমার নেগা না, আমি তো ভালো মানুষ, আমি তো।
ওই এখন বিএস থেকে আমার দিয়ে দিচ্ছ, আনবিএস তুমি নিলে জানে বুদ্ধিটা ভালো।
আরে পিন লিস্টে আমাকে বিবেস দিব না, কারণ আমাকে থেকে গেরিনা পার্মানেন্টলি কোয়ালিফাই করে দিছে। বাকি আপু আপনার বিবেস দেখে কষ্ট লাগতেছে, জানগা।
Are you?
আবার এই স্যাড ইমোট দেয়, মানে খেপ পায় আমাকে, খেপ পায়।
Got him! Got him!
ইহি এসব মানুষ রে পাখি আবার don't disturb mode রাখছে, আর তো কিক মেরে দিছি। এ রে হাতে আড়ো দেন জানা কি হইছে? ইয়াল্লা রাগ করে না গেল গাবো না, কি জিনিস মারছে।
খোকন মামা।
রাগ করে
হ্যাঁ রাগ করছে বাকি আপু, নাইলে এতবার ইনভাইট দেয় না। এই গ্রুপ প্রাইভেট করা
এখানে তো মনে আসে না প্রাইভেট।
ভাই না
হ্যাঁ।
হান্টার ভাই।
আচ্ছা মামা থাকেন, আমি সোনাই পিন করবো।
আচ্ছা আচ্ছা তুমি শুনে হান্টার ভাই তাহলে গেলাম। হ্যাঁ ভালো থাক, আল্লাহ হাফেজ। ওকে ওকে। তো হে গাইস, আজকের আমাকে গ্র্যান্ড মাস্টারের ভিডিও এটাই ছিল। তো কার কাছে কেমন লাগছে অবভিয়াসলি আপনারা কমেন্ট বক্সে ফটাফট জানিয়ে দেবেন। তো এতটুকু আজকের ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।